ও দেওয়ার সাথে সাথেই কিন্তু এইবার তল করে নিয়ে গেছিল অনেক বড় সাইজের একটা পুঁটি মাছ। দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বংশাই নদীতে টুকটাক মাছ হচ্ছে, পুঁটি ট্যাংরা। তো আমার বিয়াই দেখুন মাছ ধরার জন্য নেমে গেছে। তো আমরা দেখবো আজকে যে বিয়াই কি পরিমাণে মাছ ধরতে পারে। তো সবাই দেখতে থাকুন। খাইছে, এই যে আসার সাথে সাথে দেখুন মাশাআল্লাহ খুব বড় সাইজের একটা পুঁটি মাছ কিন্তু বিয়াই ধরে ফেললেন। হয়ে গেছে মান খাইয়া নিয়ে দৌড় মারছে। দেখুন পুরির সাইজটা, খাইছে মানে তিনটা না তিনটা আবার। তো দেখা যাক কয়টা না কয়টা মাছ ধরতে পারে এবার। তিনটা না তিনটা অলরেডি হয়ে গেছে। তো
উপরে বহার সিস্টেমটা করম যেত না, পানি যে কম, পানি তো কম এই জায়গায়, খালি
তিনটা না তিনটা কিন্তু হয়ে গেছে আমাদের মাছ।
টানা ঠেকলে
চারটা না চারটা কিন্তু হয়ে গেল আবার আমাদের মাছ। তো আমরা দেখবো আর কয়টা ধরতে পারি। দিন দিয়ে ভালো দাদা দিন দেখে কয়টা মানে প্রত্যেকটা যদি মাছ ধরতে পারেন তো সব থেকে ভালো হবো
কাল না পরশু দিন জানি সকালে মনে করেন প্রায় আট দশটা উঠেছি।
একটা না।
তা না, এই যে এনে ফেলাই, এনে ফেলাইছি
আজকে আমরা দেখতে চাই যে ডাবল হ্যাটট্রিক হয় কিনা। চারটা কিন্তু ধরা হয়েছে, আর দুইটা ধরলে কিন্তু আমাদের ডাবল হ্যাটট্রিক হয়ে যাবে। তো আমরা দেখতে থাকি যে আর দুইটা মাছ হয় কিনা। খেয়ে ফেলেছে। এই যে দেখুন পাঁচটা না কিন্তু আমাদের পাঁচটা মাছ হয়ে গেল। মাছের সাইজে কিন্তু খুব ভালো সাইজের মাছ। তো আর একটা মাছ হলে কিন্তু আমাদের ডাবল হ্যাটট্রিক হয়ে যাবে।
সিক্স
আমরা হ্যাঁ সিক্স আমরা দেখবো যে আসলে ছয়টা না ছয়টা মাছ হয় কিনা।
ছক্কা মের ছক্কা হবে, ছক্কা মারা হবে,
ছক্কা মারা হবে, ছক্কা হবে হবে কি বিয়াই?
আশা করি হবে ইনশাল্লাহ। হয় না
আহা, মাছটা মিস হয়ে গেল।
আবার
তারপর আদার চলে যায়নি। আমরা দেখবো আরেকটা চান্স কিন্তু আমাদের আছে। এ ফসকে গেছে ধরসাল কি?
গেছে, ধরছিল,
আহা, আমাদের কপালটাই খারাপ, ছয়টা না ছয়টা মাছ হয়েও হলো না, মাছটা ফসকে গেছে আর কি, চলে গেছে।
গেছে। মাছটা একটু ছোট আছে না
তো ছোট দিয়ে মোটামুটি তাহলে এক ঘন্টা মাছ মারলে কি খাওয়ার মাছ হয় না?
ইনশাল্লাহ।
খাওয়ার মাছ হয়ে যায় এক ঘন্টা মাছ ধরলে। তো আমরা অতি দ্রুত কিন্তু এক ঘন্টা একটা চ্যালেঞ্জ নেবো যে এক ঘন্টা আমরা কতগুলো মাছ ধরতে পারি, সেই ভিডিও আপনাদের মাঝে আসবে। ও দেওয়ার সাথে সাথেই কিন্তু এইবার তল করে নিয়ে গেছিল অনেক বড় সাইজের একটা পুঁটি মাছ। দেখুন, আমরা পানিতে দাঁড়িয়ে আছি, যার কারণে এরকম ভাবে দেখাতে পারতেছি না। হাঁটু পানিতে নেমে আছি।
আদার বিরাট বড় হয়ে গেছে,
ও দেওয়ার সাথে সাথে কিন্তু খেয়ে নিয়েছিল,
নিয়ে গেছে নরম না আদার
নিয়ে গেছে, খাইছি। আছে আছে আছে, আদা আছে। দেখা যাক এই টোপে কি মাছ উঠবে নাকি উঠবে না।
নিয়ে গেছে আদার।
নিয়ে গেছে না, আদাটা বেশি বড় শাল, ছোটো থাকলে খেয়া লাইতো, এতক্ষণ গিলা লাইতো।
হ্যাঁ হ্যাঁ খাইয়ে গেল গেল তো। আর ওইটা
এই ময়লা না
না
কি আছে?
ডিম
ডিম আছে, ডিম রুটি তো খাইছে তো।
পড়তে আছে না
এই যে দেখুন আবার ব্যাক টু ব্যাক। এই হে
স্যার
চলা হইতেছে না।
না, দেখছেন জঙ্গলে গুলো পড়ে না।
এই আবার কিন্তু ধরে ফেলছে আরেকটা মাছ। মাশাআল্লাহ, রেখে দিন রেখে দিন আপনি রেখে দিন, মাছ ফালান দোকান। এই যে আরেকটা মাছ চলে গেল। এই যে আবার কিন্তু আরেকটু আরেকটা মাছ ধরে ফেললো বিয়াই। এই দেখুন মাশাআল্লাহ, সকালে একটু ভালো খায় না
হুম
তো। আরেকটা টোপ লাগিয়ে দেওয়া হচ্ছে, দেখুন
পঞ্চাশ গ্রাম ডিম আনছি।
হুম একদম কাছেই আবার খেয়ে নিয়েছে একদম।
হ্যাঁ
এই যে আবার কিন্তু উঠে গেছে মাছটা, মাশাআল্লাহ। দেখুন দুবার একটা পুঁটি মাছ ধরা পড়ছে। দেখুন ভিউয়ার্স, দেখুন দেখুন মাশাআল্লাহ কত বড় সাইজের একটা পুঁটি মাছ। দেখেন বড় বড় পুঁটি ধরলে কিন্তু ভালোই লাগে, মাছ ধরতে মন চায়।
হ্যাঁ প্রায় এতদিন খালি তিতুরি যাচ্ছে, এখন তিতুরি নেই।
এখন তিতপুটি গেছে কেনা?
হ্যাঁ তিতুরি হয় না
তিতপুটি না ধরে, তিতপুটি ধরলে পরে রাগ করে আরো। দেওয়ার সাথে সাথে কিন্তু খেয়ে নিয়েছে টোপটা। দেখা যাক মাছটা ধরে কিনা। বেখাইছে।
জঙ্গলে ভালো।
আহা, নিচে জঙ্গল থাকার কারণে কিন্তু বিয়ের মনটা আজকে খারাপ হয়ে গেছে, মাছ ওরকম ভাবে হইতেছে না, তাই না?
হুম
আবার কিন্তু ডুবিয়ে দিয়েছে, ভাসিয়ে দিয়েছে একদম। দেখি আর টানে টানে তিন টানে তিনটা হ্যাটট্রিক, দেখতেই পাচ্ছেন কি সাইজের পুঁটি, তিন টানে তিনটা হ্যাটট্রিক করে ফেললেন আমার বিয়াই। ও এই যে আবার কিন্তু পুঁটি উঠে উঠছে, একদম ছোট এই পুঁটিটা না বিয়ে, একবার ছোট পুঁটি।
এটা আরো ছোট, এটা আরো ছোট।
আদারটা কিন্তু খাচ্ছে তো খাচ্ছে, এটাও ছোট।
এটাও ছোট, এটা আরো ছোট,
এখন এখানকার ছোট বুড়ি আইতেছে কি বিয়াই,
বুঝলাম না তো, ফাঁকা বেলা না দেখা যায়।
একটু হুদ বাড়াই দিন। কতক্ষণ কিন্তু বড় বুড়ি আসলো, অনেক বড় বড় বুড়ি দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলছে। এখন একটু ছোটগুলো আসতেছে, দেখা যাক। এখন আবার নতুন টেকনিক, একটু পানি বাড়িয়ে নিচ্ছে। বে ওই জায়গাটা কি ভাই হয়?
কোনটা কোনে মনে হলো বাবু।
ও এবার কিন্তু বড়টা ধরছে অনেকক্ষণ পরে, তাই না? রেখে দিলাম না।
হুম,
মাছ কিন্তু রাখা খুবই কষ্ট, এর জন্য পুঁটি মাছ তিরিং বিরিং করে। আর এই সাইডে দেখুন আমার পানির মধ্যে দাঁড়িয়ে আছে, তো এই যে এখানে গামছা দিয়ে রাখছে যাতে মাছটা পড়লে গামছা দিয়ে পড়ে।
পানি
বুদ্ধিটা ভালোই।
তাহলে পরে।
এই আবার কিন্তু আরেকটু আরেকটা বড় মাছ দেখুন। বড় পুঁটি কিন্তু ধরতে সময় লাগে না, তাই না বিয়াই?
হুম, পালানোর সাথে সাথে দিলে না,
হ্যাঁ, ফালানোর সাথে সাথেই টোপ নিয়ে দৌড়। মাছ কিন্তু খেয়ে ভাসিয়ে দিয়েছিল, অনেক বড় একটা পুঁটি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব বড় একটা পুঁটি মাছ। এই যে তো ওই যে খাইছে এবার একবার ছোট একটা পুঁটি।
একবার ছোট, একবার ছোট
তো সেই সাথে আমরা দেখবো এখন যে আমাদের বিয়ে কতগুলো মাছ ধরতে পারছে। বিয়ে দেখি কতগুলো মাছ পাইছেন একটু দেখি আমরা। তো দেখুন মাশাআল্লাহ অনেকগুলো মাছই পেয়েছে। তো এটা একটু বড় কন্টেনারের ক্ষেত্রে সেজন্য বোঝা যাচ্ছে না। বিয়ে কতক্ষণ সময় মাছ ধরলেন?
ধরলাম এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা, তাই না? এক ঘন্টা মনে হয় তরকারি মাছ ওভার হয়ে গেছে। তো তো তরকারি মাছ ওভার হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে ইনশাল্লাহ।
তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও। আর আমাদের বংশাই নদীতে যে কোনো মাছ ধরা পড়লে কিন্তু আপনাদেরকে তো আপডেট আমরা দিয়ে দিব, বড় মাছ ধরা হলেও। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।